আজকে আমরা পড়ব সাতপুরা পর্বত সম্পর্কে। বোর্ডের দিকে দেখো, যে পয়েন্টগুলো লেখা আছে ওগুলোকে আমি একটা একটা করে তোমাদের জন্য ব্যাখ্যা করে দেবো, ওগুলোর অর্থ কী আর কেন ওগুলো বোর্ডে আমি লিখেছি, একটু মন দিয়ে দেখো। আগে দেখো অবস্থান, ম্যাপের দিকে দেখো, বোর্ডের দিকে দেখো, আর তোমাদের বইতে যে ম্যাপটা আছে ম্যাপটা দেখো। এই জায়গাতে সাতপুরা পর্বত অবস্থিত। কোন কোন রাজ্য আছে ওই জায়গাটা ম্যাপে দেখো, কোন কোন রাজ্য আমরা পাবো ওই জায়গাটাতে, কোন কোন রাজ্য পাবো এই জায়গাটাতে দেখো। এই জায়গাটাতে আমরা চারটে রাজ্য পাবো। কোন কোন রাজ্য পাবো এই জায়গাটাতে? চারটে রাজ্য। কোন কোন? গুজরাট, মহারাষ্ট্র, মধ্যপ্রদেশ আর ছত্তিশগড়। বোঝা গেল? পেয়েছো? ম্যাপে দেখেছো কোন কোন রাজ্য আছে? পড়তে পারছো না পড়তে পারছো না? লেখা নেই? লেখা নেই? পড়ো, দেখো লেখা আছে। পেয়েছো? দেখো সবগুলোই পাবে। লেখাগুলো দেখো একবার, দেখে বইয়ের দিকে দেখো কোন কোন রাজ্য পেলাম। মহারাষ্ট্র, গুজরাট, তারপরে গুজরাট পেয়েছো? দেখো পড়ো, গুজরাট, তারপরে গুজরাটের ডান দিকে কোন রাজ্যটা আছে? মধ্যপ্রদেশ, তারপরে মধ্যপ্রদেশের পাশে ছত্তিশগড়। তাহলে সাতপুরা পর্বত কোন কোন রাজ্য জুড়ে অবস্থিত? কোন কোন রাজ্য জুড়ে পেলাম? রাজ্যগুলোর নাম কি কি পেলাম?
মহারাষ্ট্র,
মহারাষ্ট্র, গুজরাট,
গুজরাট,
মধ্যপ্রদেশ আর ছত্তিশগড়, এই রাজ্য জুড়ে অবস্থিত।
মধ্যপ্রদেশ।
বেশ, কতখানি জায়গা জুড়ে আছে? রাজ্য তো পেলাম, চারটে রাজ্যের নাম পেলাম। কতখানি জায়গা জুড়ে আছে? দৈর্ঘ্য কতখানি পর্বতটার? তার দৈর্ঘ্য হচ্ছে 900 কিলোমিটার।
900 কিলোমিটার।
কতখানি জায়গা জুড়ে আছে পর্বতটা? 900 কিলোমিটার। আর এই পর্বতটার গড় উচ্চতা কত? গড় উচ্চতা 300 থেকে 600 মিটার।
থেকে 600
বোঝা গেল? তাহলে কি কি শিখলাম এখনই এই পর্যন্ত আমরা সাতপুরা সম্পর্কে কি কি পড়লাম? সুজন, কি কি শিখলাম?
কি গো? সাতপুরা পর্বত কোন কোন রাজ্যে অবস্থিত? কোন কোন রাজ্যে অবস্থিত? মহারাষ্ট্র, গুজরাট, মধ্যপ্রদেশ আর ছত্তিশগড় রাজ্য জুড়ে। প্রায় 900 কিমি লম্বা এই পর্বতটা, যার দৈর্ঘ্য হচ্ছে, দৈর্ঘ্য 900 কিলোমিটার, যার উচ্চতা 300 থেকে 600 মিটার। আর এই পর্বতের সব থেকে উঁচু অংশটার নাম কি? ধূপগড়। সর্বোচ্চ শৃঙ্গের নাম, সাতপুরা পর্বতের সর্বোচ্চ শৃঙ্গের নাম কি শিখলাম? সাতপুরা পর্বতের সব থেকে উঁচু অংশটার নাম ধূপগড়। বোঝা গেল? কতদিন আগে এই পর্বতটার সৃষ্টি হয়েছে, কত বয়স এই পর্বতটার, কত বছর আগে সৃষ্টি হয়েছে? পর্বতটা সৃষ্টি হয়েছে আর্কিয়ান যুগে, অর্থাৎ আজ থেকে প্রায় 1.6 বিলিয়ন বছর আগে। তাহলে পর্বতটার বয়স কত পেলাম? 1.6 বিলিয়ন বছর। আর কোন সময়ে সৃষ্টি হয়েছে, কোন যুগে সৃষ্টি হয়েছে? আর্কিয়ান যুগে। কোন যুগে সৃষ্টি হয়েছে? আর্কিয়ান বা আর্চিয়ান যাই বলি না কেন, আর্কিয়ান বা আর্চিয়ান যুগে সৃষ্টি হয়েছে। বুঝতে পারলে? এবার কোন শিলা দ্বারা গঠিত এই পর্বতটা, কি দিয়ে তৈরি, কোন শিলা দ্বারা?
লোহা,
আমি জানতে চাইলাম আর আমাদের সাতপুরা পর্বতটা কোন শিলা দ্বারা গঠিত? কোন শিলা দ্বারা গঠিত? গ্রানাইট, ব্যাসল্ট, সিস্ট, কোয়ার্টজাইট, এইরকম কিছু আগ্নেয় শিলা দ্বারা গঠিত। বুঝতে পারলে? তাহলে সাতপুরা পর্বত কি সুজন? সাতপুরা পর্বত কোন শিলা দিয়ে গঠিত? কি শিখলাম? কোন কোন শিলা দিয়ে? রাজ, কোন কোন শিলা দিয়ে গঠিত? বোর্ড দেখে দেখে বলো কোন শিলা দিয়ে গঠিত। বোর্ড দেখে দেখে বলো,
কারেন্ট নেই।
দেখে দেখে বলো কোন কোন শিলা দিয়ে গঠিত। কোন কোন শিলা? গ্রানাইট, তারপরে গ্রানাইটের পরে কি লেখা আছে? ব্যাসল্ট, তারপরে সিস্ট, তারপর কোয়ার্টজাইট। তাহলে কোন কোন শিলা দিয়ে গঠিত আমরা লিখতে পারবো? যদি জিজ্ঞাসা করে সাতপুরা পর্বত কোন শিলা দিয়ে গঠিত বলতে পারবো তো, না পারবো না? হ্যাঁ কি না তো বলো সুজন, বলতে পারবে তো সুজন? কেউ যদি তোমাকে ঘর যাচ্ছ তুমি রাস্তা জিজ্ঞাসা করলো, আচ্ছা বলো তো আজকে স্যার তো পড়িয়েছে সাতপুরা পর্বত, তো সাতপুরা পর্বতটা কোন শিলা দিয়ে গঠিত বলতে পারবে না পারবে না? বোর্ড দেখে দেখে বলো। কি রাজ বলতে পারবে? বলো কি দিয়ে গঠিত?
গ্রানাইট আর
গ্রানাইট আর কি কি গো কি শিলা? গ্রানাইট আর ব্যাসল্ট, তারপরে সিস্ট, তারপরে কোয়ার্টজাইট, এগুলো সব আগ্নেয় শিলা। এরকম আগ্নেয় শিলা দ্বারা গঠিত। কত বছর আগে তৈরি হয়েছে এই পর্বতটা? এর বয়স কত? 1.6 বিলিয়ন বছর। কতদিন আগে সৃষ্টি হয়েছে? 1.6 বিলিয়ন বছর আগে। কোন যুগে? তখন কোন যুগ ছিল? আর্কিয়ান বা আর্চিয়ান যুগে সৃষ্টি হয়েছে। বেশ, এবার এই পার্বত্য অঞ্চলের গুরুত্ব, কি গুরুত্ব দেখতে পাই? এখানে আমরা কিছু খনিজ পেয়ে থাকি। কি কি খনিজ পাই এই পার্বত্য অঞ্চল থেকে? লোহা পাওয়া যায় প্রচুর পরিমাণে, লোহা, কয়লা, তারপরে বক্সাইট, বুঝতে পারলে, ম্যাঙ্গানিজ, এইরকম কিছু খনিজ পাওয়া যায়। লোহা, কয়লা, বক্সাইট, ম্যাঙ্গানিজ, এরকম খনিজ পাওয়া যায়। আর এই সাতপুরা পর্বত থেকে চারটে পাঁচটা প্রধান প্রধান নদীর সৃষ্টি হয়েছে। কি নাম নদীগুলো? এগুলো আগে পড়েছি, নদী পড়েছি আমরা, নর্মদা নদী পড়েছি তো আগে, খাতাগুলো দেখো, আগে নর্মদা নদী পড়েছি। কোথা থেকে উৎপন্ন হয়েছে নর্মদা নদী বলো? অমরকণ্টক থেকে উৎপন্ন হয়েছে না? অমরকণ্টক সাতপুরারই একটা পর্বত। তো কোন কোন নদী সৃষ্টি হলো সাতপুরা পর্বত থেকে? নর্মদা, তাপ্তি, মহানদী, ওয়ার্ধা আর ওয়েনগঙ্গা। এর মধ্যে ওয়ার্ধা আর ওয়েনগঙ্গা আমরা পড়েছি এর আগে গোদাবরী নদীর উপনদী, অর্থাৎ দক্ষিণ দিকে প্রবাহিত হয়ে গোদাবরীর সঙ্গে মিলিত হয়েছে। তাপ্তি আর নর্মদা গ্রস্ত উপত্যকার মধ্য দিয়ে প্রবাহিত হয়ে পশ্চিম দিকে প্রবাহিত হয়ে খাম্বাত উপসাগরে পড়েছে, বুঝতে পারলে? আর মহানদী পূর্ব দিকে প্রবাহিত হয়ে বঙ্গোপসাগরে পড়েছে। তো কোন কোন নদী সৃষ্টি হয়েছে সাতপুরা পর্বত থেকে? দেখো বোর্ড দেখে দেখেই বলো, সাতপুরা পর্বত থেকে কোন কোন নদী সৃষ্টি হয়েছে? কোন কোন নদী সৃষ্টি হলো? নর্মদা, তাপ্তি, মহানদী, ওয়ার্ধা, ওয়েনগঙ্গা। এগুলো বিখ্যাত বিখ্যাত নদী, আরও আছে দুটো একটা নদী। এই পার্বত্য অঞ্চলটাতে, অর্থাৎ এই সাতপুরা পার্বত্য অঞ্চলে গন্ড উপজাতি বাস করে। কোন কোন উপজাতি বাস করে? গন্ড উপজাতি। গন্ড হচ্ছে ভারতের সব থেকে বড় উপজাতি গোষ্ঠী। তাহলে এখান থেকে আমরা দুটো জিনিস শিখলাম, কারা বসবাস করে সাতপুরা অঞ্চলে? মূলত গন্ড উপজাতির লোক। আর ভারতের সব থেকে বড় উপজাতি গোষ্ঠীর নাম কি? সব থেকে বড় উপজাতি গোষ্ঠীর নামটাই হচ্ছে গন্ড।
বুঝলে? ভারতের বৃহত্তম উপজাতি গোষ্ঠী গন্ড উপজাতি কোথায় বসবাস করে? সাতপুরা পার্বত্য অঞ্চলে। বোঝা গেল? এই সাতপুরা পার্বত্য অঞ্চলের বেশিরভাগ অংশটাই কিন্তু মধ্যপ্রদেশে অবস্থিত। ওই যে 900 কিলোমিটার দৈর্ঘ্য দেখছি না, এই 900 কিলোমিটারের মধ্যে প্রায় 600 কিলোমিটার মহারাষ্ট্রে আছে। সাতপুরা পর্বতের বেশিরভাগ অংশটাই কোন রাজ্যে রয়েছে? মধ্যপ্রদেশ রাজ্যে। এখান থেকে আর একটা ম্যাপ তোমাদের দেখাচ্ছি, একবার দেখো ম্যাপটা। তো সাতপুরা পর্বত সাতটা পর্বত নিয়ে গঠিত, বুঝতে পারলে? এই সাতটা পর্বতের নাম তোমাদের মুখস্থ করতে হবে। তার মধ্যে এই তিনটে হচ্ছে খুব উল্লেখযোগ্য। কোন তিনটে পাহাড়? বোর্ডের দিকে দেখো কি কি লিখেছি। একটা হচ্ছে রাজপিপলা, একটা মহাদেব আর একটা মৈকাল। নামগুলো পড়ো, রাজপিপলা, মহাদেব আর মৈকাল। তো সাতটার আমি তিনটের নাম লিখেছি, এগুলো গুরুত্বপূর্ণ। এগুলো সব হচ্ছে তোমার সাতপুরা পর্বতেরই অংশ। সাতপুরা পর্বতে কটা পাহাড় আছে বললাম? সাতপুরা পর্বতে নাম থেকেই তো পাবো। সাতপুরা পর্বতে কটা পাহাড় পাবো? সাতটা। সাতটার মধ্যে এই তিনটে তোমাকে মনে রাখতে হবে। এই কারণে মনে রাখতে হবে, সাতপুরা পর্বতের পশ্চিম দিকের যে পাহাড়টা রয়েছে তার নাম হচ্ছে রাজপিপলা। এই অংশটা মহারাষ্ট্রে অবস্থিত, বুঝতে পারলে? সাতপুরা পর্বতের পশ্চিম দিকের যে অংশটা তার নাম কি পড়লাম? পশ্চিম দিকের অংশটার নাম বলো? রাজপিপলা। এই রাজপিপলাটা পশ্চিম ঘাটের সঙ্গে মিলিত হয়ে গেছে। রাজপিপলা পর্বতটা কার সঙ্গে মিলিত হয়ে গেছে? পশ্চিমঘাট পর্বতের সঙ্গে। দেখো ছবি তো করা আছে তো, কার সঙ্গে মিলে যাচ্ছে? পশ্চিমঘাট পর্বতের সঙ্গে। আর উত্তর দিকের অংশটার নাম হচ্ছে মহাদেব। উত্তর দিকের পর্বতটার নাম কি? মহাদেব বা মহাদেব পর্বত। আর একেবারে পূর্ব দিকের পর্বতটার নাম হচ্ছে মৈকাল। বুঝতে পারলে? তাহলে সাতপুরা পর্বতের পশ্চিম দিকের অংশটার নাম কি? পশ্চিম দিকের অংশটার নাম রাজপিপলা। কি রাজ? পশ্চিম দিকের অংশটা কি নাম? ইচ্ছা করছে না? পশ্চিম দিকের অংশটার কি নাম? রাজপিপলা। পূর্ব দিকের অংশটার কি নাম? মৈকাল। আর উত্তর দিকের অংশটার নাম মহাদেব। তো সাতপুরা পর্বতে সাতটা পর্বত আছে, তার মধ্যে এই দুটো হচ্ছে প্রধান। তাছাড়াও তোমার রয়েছে ভারওয়ানি বলে একটা রয়েছে, বুঝতে পারলে? তো এই তিনটেকে দেখে রাখো। সাতপুরা পর্বতেরই অংশ, পশ্চিম অংশের নাম রাজপিপলা, যেটা পরে পশ্চিমঘাটের সঙ্গে মিলিত হয়েছে।
পূর্ব দিকের অংশের নাম মৈকাল আর উত্তর দিকের অংশটার নাম হচ্ছে মহাদেব। বুঝতে পারলে? এবার দেখো, এই যে ধূপগড় সর্বোচ্চ শৃঙ্গ পড়েছিলাম না, ধূপগড়টা তোমার সাতপুরা এই মহাদেব পর্বতেই অবস্থিত। ধূপগড়টা কোথায় অবস্থিত? ধূপগড় আছে মহাদেব পর্বতে। এখানেই রয়েছে ধূপগড়। ভালো করে বোঝো, ধূপগড়টা কোনখানে রয়েছে তাহলে? ধূপগড় রয়েছে মহাদেব পর্বত। এখানে আর একটা শৃঙ্গ আছে, সেটাও খুব উল্লেখযোগ্য, তার নাম হচ্ছে পাঁচমারি। পাঁচমারিকে সাতপুরা পর্বতের রানী বলা হয়। এই প্রশ্নটা খুব ভালো কোশ্চেন, সাতপুরা পর্বতের রানী কাকে বলে? প্রশ্ন বুঝছো? খাতায় নোট করো, সাতপুরা পর্বতের রানী কাকে বলবো? এই পাঁচমারি বেড়াতে যাওয়ার খুব সুন্দর একটা জায়গা, অনেক কিছু দেখতে পাবে, সুন্দর মনোরম প্রকৃতি, সুন্দর জলবায়ু। তো সেই জন্য পাঁচমারিকে বলা হয় সাতপুরা পর্বতের রানী। তো সাতপুরা পর্বতের রানী কাকে বলবো? পাঁচমারিকে। বুঝতে পারছো কোশ্চেনটা? কোথায় আছে পাঁচমারি, কোথায় আছে ধূপগড়, কোথায় আছে? সব মহাদেব পর্বতে। মহাদেব পর্বতে ধূপগড়টাই সাতপুরা পর্বতের সর্বোচ্চ শৃঙ্গ। ক্লিয়ার হয়েছে? এই পর্যন্ত বুঝতে পেরেছো? কি কি পড়েছি আমরা প্রথম থেকে একবার মনে করি তো। প্রথমে কি পড়েছি? প্রথমে পড়েছি সাতপুরা পর্বত কোন কোন রাজ্যে অবস্থিত। চারটে রাজ্যের নাম পেয়েছিলাম। কোন কোন চারটে রাজ্য? মহারাষ্ট্র, গুজরাট, তারপরে মধ্যপ্রদেশ আর ছত্তিশগড়, তাই তো? সাতপুরা পর্বতের দৈর্ঘ্য কত? দৈর্ঘ্য হচ্ছে প্রায় 900 কিলোমিটার। তার বেশিরভাগ অংশটাই কোন রাজ্যে অবস্থিত? বেশিরভাগ অংশটা মধ্যপ্রদেশে অবস্থিত। বুঝতে পারলে? প্রায় 600 কিলোমিটার শুধু মধ্যপ্রদেশেই অবস্থিত বেশিরভাগ অংশটাই। আর সর্বোচ্চ শৃঙ্গের নাম পড়েছি, সর্বোচ্চ শৃঙ্গের নাম কি? ধূপগড়। সাতপুরা পর্বতের সর্বোচ্চ শৃঙ্গের নামটা কি? ধূপগড়। কত বছর আগে সৃষ্টি হয়েছে এই পর্বতটা? বয়স কত এর? 1.6 বিলিয়ন বছর। কত বছর? 1.6 বিলিয়ন বছর। বুঝতে পারছো না? তো লেখাই তো আছে কত বছর আগে, বয়স কত? 1.6 বিলিয়ন বছর। কত বছর আগে সৃষ্টি হয়েছে সাতপুরা পর্বতটা? 1.6 billion years. যখন হিমালয় পর্বত সৃষ্টি হচ্ছিল ঠিক এই সময়টাতেই এই অংশে চ্যুতির সৃষ্টি হয়। চ্যুতি অর্থাৎ শিলাস্তরে ফাটলের সৃষ্টি হয়। সেই ফাটল বরাবর নর্মদা আর তাপ্তি নদীর অববাহিকা বসে যায়। বসে গেলে পরে এই বিন্ধ্য আর সাতপুরা বলে দুটো পর্বত আছে, তাদের সৃষ্টি হয়েছে। ওই জন্য বিন্ধ্য আর সাতপুরা দুটোই হচ্ছে স্তূপ পর্বত। কেমন পর্বত? এই লাইনটা খুব ইম্পর্টেন্ট, এটা নোট করো। বিন্ধ্য কেমন পর্বত? তোমরা হোস্টও লিখতে পারো, স্তূপ পর্বতও লিখতে পারো।
সাতপুরা একটা কেমন ধরনের পর্বত? সাতপুরা হচ্ছে এক ধরনের স্তূপ পর্বত। কেমন পর্বত সাতপুরা যদি জিজ্ঞাসা করে, আশা করি তোমরা উত্তর করতে পারবে যে ভারতের একটা স্তূপ পর্বতের নাম লেখো। তাহলে কি নাম লিখবো? যদি প্রশ্ন করি ভারতের একটা স্তূপ পর্বতের নাম, পর্বতের নাম কি, কি রাজ, কি নাম হবে? ভারতের একটা স্তূপ পর্বতের নাম কি হবে, কি লিখবে? সাতপুরা। আর একটা আছে বিন্ধ্য, এই দুটোই হচ্ছে স্তূপ পর্বত। বোঝা গেল? তাহলে আর্চিয়ান যুগের সৃষ্টি হচ্ছে গ্রানাইট, ব্যাসল্ট, সিস্ট, কোয়ার্টজাইট, এইরকম কিছু আগ্নেয় শিলা দ্বারা গঠিত হচ্ছে। আর এই পার্বত্য অঞ্চলে আমরা প্রচুর পরিমাণে খনিজ পদার্থ পেয়ে থাকি। কি কি খনিজ পাই? বোর্ড দেখে দেখে পড়ো, কি কি পাই সাতপুরা পার্বত্য অঞ্চল থেকে আমরা কি কি খনিজ পাবো? লোহা, কয়লা, তারপরে বক্সাইট, ম্যাঙ্গানিজ, এরকম খনিজ আমরা পেয়ে থাকি। আর এখানে কোন উপজাতি বসবাস করে? গন্ড উপজাতি। ভারতের সবথেকে বড় উপজাতি গোষ্ঠীর নাম কি? গন্ড উপজাতি গোষ্ঠী। কোথায় বসবাস করে এরা বলো? সাতপুরা পার্বত্য অঞ্চলে। সাতপুরা পার্বত্য অঞ্চল কটা পাহাড় নিয়ে গঠিত? সাতটা ছোট ছোট পাহাড় নিয়ে গঠিত হয়েছে। সাতটা ছোট ছোট পাহাড়কে একসঙ্গে বলা হয় সাতপুরা। নাম থেকেই পাচ্ছি সাতপুরা, সাতটা ছোট ছোট পাহাড়। যার পশ্চিম দিকের পাহাড়টার নাম হচ্ছে রাজপিপলা, যেটা পশ্চিমঘাট পর্বতের সঙ্গে মিলিত হয়েছে। আর একেবারে পূর্ব দিকে রয়েছে মৈকাল, আর উত্তর দিকে রয়েছে মহাদেব। এই মহাদেব পর্বতে ধূপগড় সাতপুরা পর্বতের সর্বোচ্চ শৃঙ্গ। তাছাড়া সেখানে আরেকটা শৃঙ্গ আছে যার নাম হচ্ছে পাঁচমারি। বোঝা গেল? এই পাঁচমারিকে বলা হয় সাতপুরা পর্বতের রানী। আর মৈকাল পর্বতের সর্বোচ্চ শৃঙ্গের নাম হচ্ছে অমরকণ্টক। অমরকণ্টক। তাহলে মৈকাল পাহাড়ের সর্বোচ্চ শৃঙ্গের নাম কি পেলাম? মৈকাল পাহাড়ের সর্বোচ্চ শৃঙ্গের নাম হচ্ছে অমরকণ্টক। আর সাতপুরা পর্বতের ধূপগড়। সাতপুরা পর্বতের সর্বোচ্চ শৃঙ্গের নাম ধূপগড়। মৈকাল পর্বতের সর্বোচ্চ শৃঙ্গের নাম হচ্ছে অমরকণ্টক। এই ধূপগড়টা কোথায় আছে? মহাদেব পর্বতে। আর সাতপুরা পর্বত থেকে অনেকগুলো নদীর সৃষ্টি হয়েছে। কি কি নদীর সৃষ্টি হয়েছে এখান থেকে? কোন কোন নদীর সৃষ্টি হয়েছে? নর্মদা, তাপ্তি, মহানদী, ওয়ার্ধা, ওয়েনগঙ্গা, এই নদীগুলো সৃষ্টি হয়েছে। তার মধ্যে ওয়ার্ধা আর ওয়েনগঙ্গা গোদাবরী নদীতে গিয়ে মিলিত হয়েছে।
নর্মদা আর তাপ্তি প্রস্থ উপত্যকা বরাবর পশ্চিম দিকে প্রবাহিত হয়ে খাম্বাত উপসাগরে পড়েছে, আর মহানদী পূর্ব দিকে প্রবাহিত হয়ে বঙ্গোপসাগরে পড়েছে। নদীটা পড়িয়েছি তো তোমাদের, সব নদীগুলো একটা একটা করে, গোদাবরী, তাপ্তি পড়েছি তো আমরা আগে। তো এই হলো মোটামুটি পূর্বঘাট, সরি আমাদের সাতপুরা পর্বতের বিবরণ। লিখতে পারবে তো? আজ এই ক্লাস থেকে তো শুনে গেলে, যাওয়ার সময় যদি জিজ্ঞাসা করে কি কি শিখেছো বলতে পারবে? কি গো বলতে পারবে? সুজন, কি শিখেছো ক্লাসে এখন বলো? তুমি কি শিখেছো ক্লাসে? কিছু বলেছি আমি? কিছু বলেছি? কি শিখেছো বলো? কোন পর্বতের নাম শুনলে এখন? কোন পর্বত পড়লে? কোন পর্বত সম্পর্কে পড়াচ্ছি আমি? সাতপুরা পর্বত সম্পর্কে। সাতপুরা পর্বতে কটা পর্বত আছে? সাতটা ছোট ছোট পর্বত আছে, তাই তো? সাতপুরা পর্বতের সব থেকে উঁচু অংশটার নাম কি? সব থেকে উঁচু অংশটার নাম হচ্ছে ধূপগড়, অর্থাৎ সর্বোচ্চ শৃঙ্গের নাম ধূপগড়। আর সাতপুরা পর্বতের রানী কাকে বলা হয়? সাতপুরা পর্বতের রানী বলা হয় পাঁচমারিকে। এবার আমরা দেখব সাতপুরা পর্বতের কয়েকটি ন্যাশনাল পার্কের নাম। কি দেখব? কয়েকটি ন্যাশনাল পার্ক বা বায়োস্ফিয়ার রিজার্ভের নাম। এখানে কোন কোন ন্যাশনাল পার্ক বা বায়োস্ফিয়ার রিজার্ভ রয়েছে সেগুলোকে আমরা একবার একটু দেখব। এখানে রয়েছে পেঞ্চ, কানহা আর সাতপুরা ন্যাশনাল পার্ক, তিনটে মূলত, আরও আছে, তিনটে নাম জেনে রাখো। পেঞ্চ, কানহা ও সাতপুরা ন্যাশনাল পার্ক, বুঝলে? তাহলে সাতপুরা পর্বতে কোন কোন ন্যাশনাল পার্ক রয়েছে? পেঞ্চ, কানহা আর সাতপুরা ন্যাশনাল পার্ক। আর এখানে একটা বায়োস্ফিয়ার রিজার্ভ রয়েছে, হচ্ছে তোমার পাঁচমারি বায়োস্ফিয়ার রিজার্ভ আর মালঘাট টাইগার রিজার্ভ ফরেস্ট, ঠিক আছে? একটা হচ্ছে তোমার Pachmarhi biosphere reserve, Pachmarhi biosphere reserve, আর রয়েছে তোমার মালঘাট Tiger reserve forest. এইগুলো মোটামুটি জানতে হবে। এর মধ্যে একটা টিভি সিরিয়াল আসতো, তোমরা দেখেছো তো, নাম শুনেছো? মোগলি বলে একটা সিরিয়াল আসতো, আমরা যখন ছোট ছিলাম তখন টিভিতে হতো। খুব বিখ্যাত একটা বই, বইটার নাম হচ্ছে জঙ্গল বুক। বুঝতে পারলে? বইটার নাম জঙ্গল বুক। এই জঙ্গল বুকটা লেখা হয়েছিল এই কানহা ন্যাশনাল পার্ককে কেন্দ্র করে। যে কানহা লিখেছিল, এই কানহা ন্যাশনাল পার্ককে কেন্দ্র করে একটা বই লেখা হচ্ছে। বইটার নাম কি বললাম? জঙ্গল বুক। রাডিয়া কিপলিং লিখেছিল। বইটার নাম কি বললাম? কি বললাম বইটার নাম? জঙ্গল বুক। কে লিখেছে বইটা? Rudyard Kipling. Rudyard Kipling লিখেছে যে রাডিয়া কিপলিং বলে। কোথায়, কার সম্পর্কে? এই কানহা ন্যাশনাল পার্কে লেখা হয়েছে বইটা। বোঝা গেল? খুব বিখ্যাত একটা বই। যদি বড় হয়ে চাকরির পরীক্ষাগুলো দাও তখন এগুলো তোমাদের পড়তে হবে। যদি উঁচু ক্লাসে পড়ো তাহলে এগুলো তোমাদের পড়তে হবে। জঙ্গল বই বুক বইটার লেখককে, তার নাম আমরা পেলাম রাডিয়া কিপলিং। যদিও ভূগোলের সঙ্গে সঙ্গে ডাইরেক্ট সম্পর্কিত নয়, তবু পড়াচ্ছি বলেই সংশ্লিষ্ট তথ্যগুলো তোমাদের দিয়ে দিচ্ছি। কানহা ন্যাশনাল পার্কেই কানহা ন্যাশনাল পার্ক সম্পর্কেই লেখা হয়েছিল রাডিয়া কিপলিংয়ের জঙ্গল বুক। বুঝতে পারলে? তাহলে সাতপুরা পার্বত্য অঞ্চলে কোন কোন ন্যাশনাল পার্ক রয়েছে? আমি তিনটে ন্যাশনাল পার্কের নাম দিয়েছি এখানে, পেঞ্চ, কানহা আর সাতপুরা ন্যাশনাল পার্ক। আর একটা বায়োস্ফিয়ারের নাম দিয়েছি, কি নাম তার? পাঁচমারি বায়োস্ফিয়ার রিজার্ভ। আর রয়েছে মালঘাট টাইগার প্রজেক্ট। বুঝতে পারলে? তাহলে সাতপুরা পর্বত সম্পর্কে আমরা কি কি পড়েছি আর একবার রিভিশন করি। কি পড়েছি প্রথমে? পর্বতটা কোন কোন রাজ্যে অবস্থিত, কোন কোন রাজ্যে অবস্থিত পর্বতটা? মহারাষ্ট্র, গুজরাট, মধ্যপ্রদেশ আর ছত্তিশগড়। তার বেশিরভাগ অংশটাই মধ্যপ্রদেশে অবস্থিত। বুঝতে পারলে? এই ছত্তিশগড় পেরিয়ে যাওয়ার সময় সে আরও পূর্ব দিকে অগ্রসর হয়ে নিচু হতে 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 ছোট নাগপুর মালভূমিতে মিশে গেছে। বুঝতে পারলে? আরও পূর্ব দিকে, অর্থাৎ পশ্চিম দিকে তোমার কি ছিল পর্বতের নাম? রাজপিপলা। আর পূর্ব দিকে ছিল অমরকণ্টক। এই অমরকণ্টক থেকে আরও পূর্ব দিকে যত অগ্রসর হচ্ছে তার উচ্চতা আরও কমছে, আর ধীরে ধীরে ছোট নাগপুর মালভূমিতে মিশে যাচ্ছে। 900 কিলোমিটারের মধ্যে প্রায় 600 কিলোমিটার শুধু মধ্যপ্রদেশেই অবস্থিত, একটা রাজ্যতেই অবস্থিত। যা সর্বোচ্চ উচ্চতা, এই সর্বোচ্চ শৃঙ্গের নাম ধূপগড়।
বোঝা গেছে? আর এই পর্বতটার গড় উচ্চতা কত? 300 থেকে 600 মিটার। প্রশ্নগুলো সব বুঝতে পারছো তো? একটা একটা করে প্রশ্ন। যদি কোশ্চেন করি সাতপুরা পর্বতের রানী কাকে বলা হয়? সাতপুরা পর্বতের রানী কাকে বলবো আমরা? সাতপুরা পর্বতের রানী পাঁচ মারিকে, তাই তো? সাতপুরা পার্বত্য অঞ্চলে কোন উপজাতি বসবাস করে? কোন উপজাতি বসবাস করে? গন্ড উপজাতি, তাই তো? সাতপুরা পার্বত্য অঞ্চল থেকে আমরা কোন কোন খনিজ পাই? কি কি খনিজ পেয়ে থাকি বলো? কয়লা, লোহা, বক্সাইট, ম্যাঙ্গানিজ এরকম খনিজ পেয়ে থাকি। আর সাতপুরা পার্বত্য অঞ্চল থেকে কোন কোন নদীর সৃষ্টি হয়েছে? কোন কোন নদী? নদীগুলোর নাম কি? নর্মদা, তাপ্তি, মহানদী, তারপরে ওয়েনগঙ্গা, ওয়ার্ধা, তাই তো?
স্যার, ওটা কালোটা কি ওপরে দিটা?
কোনটা?
কালো কালিটা।
কালো কালিটা? এইটা? এইটা ম্যাঙ্গানিজ। পেনগুলো চলছে না ভালোভাবে আজকে, কেন কি জানি। এটা হচ্ছে ম্যাঙ্গানিজ। এইগুলো হচ্ছে খনিজের নাম, ঠিক আছে, নদীটার নয়, ম্যাঙ্গানিজ। এই খনিজগুলো আমরা পাচ্ছি। বোঝা গেল? বয়স কত পর্বতটা? সাতপুরা পর্বতের বয়স কত? 1.6 বিলিয়ন বছর। কোন যুগে সৃষ্টি হচ্ছে এটা? আর্কিয়ান যুগে। কোন শিলা দিয়ে গঠিত? ব্যাসল্ট, গ্রানাইট, কোয়ার্টজাইট, সিস্ট, এইরকম আগ্নেয় শিলা দ্বারা গঠিত। সাতপুরা কেমন পর্বত একটা? সাতপুরা একটা স্তূপ পর্বত। প্রথমে লিখেছি না, বড় করে দেখো, ব্লু কালিতে লেখা আছে সাতপুরা কেমন পর্বত একটা? সাতপুরা একটা স্তূপ পর্বত। যখন হিমালয় পর্বত সৃষ্টি হচ্ছিল সেই সময় এই পর্বতটা সৃষ্টি হয়েছে। লিখতে পারবে তো? যদি প্রশ্ন দিই সাতপুরা পর্বত থেকে যা যা জানো তাই তাই লিখো, আশা করি লিখতে পারবে। অনেক তথ্য দিয়েছি তো, লিখে নিয়েছো তো খাতায়? কি গো রাজ, লিখে নিয়েছো খাতায়? লিখতে পেরে যাবে তো? কি গো, হ্যাঁ কি না তো বলো আমাকে, লিখতে পেরে যাবে? ভালো ছেলে তো তুমি। কি গো সুজন, লিখতে পেরে যাবে তো? ঠিক আছে, ক্লাসটা আমরা।